আচ্ছা, আপনারা কি চাউ, পাস্তা, ম্যাগি এগুলোর বাইরে কোনো হেলদি ব্রেকফাস্টের খোঁজ করছেন যেটা নিজেরাও খাবেন আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দেবেন? তাহলে বলবো আজকের এই স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটা, যেটা কিনা আপনাদের এবং একাধারে আপনাদের বাচ্চাদেরকেও ভীষণ খুশি করবে, রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি আজকের হেলদি এবং টেস্টি ব্রেকফাস্টের রেসিপি। এর জন্য কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সাদা তেল। এখানে আমি না হলেও কুড়ি থেকে পঁচিশ এমএল এর মতো তেল দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে একটু কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো আদা এবং রসুন কুচি। আদা দিয়েছি আধা ইঞ্চির মতো আর রসুন কুচি দিয়েছি আট থেকে নয় কোয়া। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো বা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, খুব লাল করে ভাজার দরকার নেই। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে ইচ্ছে মতো সবজি অ্যাড করব। আমি এখানে বিনস আর গাজর দিয়েছি। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো সবজি, চাইলে বিটও দিতে পারেন বা ফুলকপিও দিতে পারেন, যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই দিতে পারেন, বা চাইলে আলুও দিতে পারেন। আমি আজকের কাজটা শেষ করব শুধু ক্যাপসিকাম, ফুল, এই বিনস আর গাজর দিয়ে। এবার গাজরটাকেও এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে যেরকমটা দেখছেন, দেখে যেটুকু বুঝছেন এইরকমভাবেই কেটে নিয়ে এটাকে একটু ভেজে নেব। তবে সবজিগুলোর মধ্যে নুন ঢোকাটাও তো প্রয়োজন, সেই কারণে একটু নুন, মানে স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম। তো দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে বরং একটু ঢাকা দিয়ে দেবো। তেলটা যেহেতু একটু বেশি পরিমাণেই রয়েছে, কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তাহলে এটাকে হালকা ফ্লেম করে বরং একটু ঢাকা দিয়ে দিই। বেশিক্ষণ না, মিনিট দুই তিনেকের অপেক্ষা করলে যদি একটু হাই ফ্লেমের দিকেই রাখেন তাহলে দুই তিন মিনিটের মধ্যেই মোটামুটি গলে যায়। তো এই সবজিটাও মোটামুটি কুক হয়ে গেছে। তো কুক তো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কিউব করে কেটে রাখা বা এই পেঁয়াজের পাপড়িগুলো। ও, সাথে তো ক্যাপসিকামও রয়েছে। আচ্ছা বলে রাখি, চাইলে কিন্তু ক্যাপসিকাম আপনারা পাতলা করে কেটেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য দেয়া। দিয়ে দিলাম আমি এখানে এই, এগুলো আবার কি, চলুন দেখাই তাহলে এগুলো কি। আচ্ছা, নর্মাল রুটির জন্য যে আটা মেখে রাখি বা আটা থাকে সেই আটাই মেখে নিয়েছি সিম্পলি নুন আর জল দিয়ে। তো সেটাকেই এরকম গোল গোল করে রুটির আকারে বেলে নেব।
এইরকম পাতলা, খুব বেশি মোটা না বা খুব একেবারে ভীষণ পাতলা না, এইভাবেই কেটে নিতে হবে। এরপরে একটা কুকি কাটার বা cookies cut sorry cookies cutter বা কেকের মোল্ড, এগুলো দিয়ে এটাকে কেটে নিতে হবে। তবে বলে রাখি, এটা যখন কাটবেন তখন কেটে এরকম হালকা উপর থেকে তুলে নেবেন, না হলে কিন্তু যেহেতু আটার তো একটু কাটতে অসুবিধা হয়। তো প্রপার একেবারে শেপে যে কাটতে হবে সেটা না, তবে দেখতে সুন্দর লাগে। এই যে বলছিলাম না বাচ্চাদের টিফিন, তো দেখুন বাচ্চারা কিন্তু আগে চোখ দিয়ে খায়, তারপরে কিনা টেস্ট বোঝে। তো যখন ওরা দেখবে এরকম একটা সুন্দর শেপের পাস্তা, হোমমেড পাস্তা অবশ্যই, এটা হেলদি পাস্তা, যখন তার জন্য অপেক্ষা করছে টিফিনে, তখন সে টিফিন আপনার ফেরত আনবেই না, এইটুকু গ্যারেন্টি আমার রয়েছে। অনবদ্য খেতে লাগে, মানে কেউ বলবে না যে এটা দোকানের কেনা পাস্তা নয়। যদিও এই শেপটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যা খুশি ইচ্ছা দিতে পারেন, তাতে অসুবিধা নেই। এটা করলে দেখতে একটু ইউনিক লাগে বলে আমার মনে হয়। আপনাদের সামনে যতগুলো পারলাম একটু কেটে দেখালাম। দেখুন এই যেরকমভাবে হবে, সাইডগুলো একটু খাঁজ কাটা হবে। এরপরে চলুন কি করা যায়, মানে এটার কীরকমভাবে শেপ দিচ্ছি সেটাই দেখি। মাঝখানে একটু কুচির মতো জাস্ট কোচকানো করতে হবে এবং ভাঁজ দিতে হবে এবং সেটাকে একটু প্রেস করে দিতে হবে। জল ঠল করে আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এরম করে প্রত্যেকটা এরকম কুচির মতো করে একটু ভাঁজ করে নেব। দেখুন তো লাগছে কিনা ইউনিক। এবার বলুন আপনাদেরই দৃষ্টি আকর্ষণ করছে কিনা, আমার তো ভীষণ করেছে। আর তাহলে বাচ্চারা কেন এটাকে আনন্দ করে খাবে না বলুন? আর আর টেস্ট যে ভালো হবে সেটার গ্যারান্টি আমি নিচ্ছি, এইটুকু বিশ্বাস আমার উপর রাখতেই পারেন। প্রত্যেকটা শেপ এইভাবেই দিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে এটাকে আমি একটু জলে ফুটিয়ে নেব। জলটা তো ফুটতে দিয়েই দিয়েছি, মানে ফুটতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক, এর মধ্যে একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন, তাহলে চিপকানোর কোনো রকম কোনো সম্ভাবনা থাকে না, মানে একটার সাথে একটা জড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এগুলো সব আমি দিয়ে দেবো এবং একটু হাই ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর দেখবেন, দেখে বুঝতেই পারবেন এটা অনেকটা ফুলে যায়, মানে অনেকটা ফুলে প্রায় ডাবল হয়ে যায়। আর যখন নাড়াবেন, মানে যখন খুন্তি দিয়ে নাড়ানোর দরকার নেই, জাস্ট হালকা একটু শেক করে নিলেই হবে। আর আমি কাঁটা চামচ দিয়ে দেখলাম এটা হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলেই একেবারে পারফেক্টলি হয়ে যাবে। মানে ঠান্ডা জল দিয়ে ধোয়ার মানে হলো ওভারকুক যাতে না হয়। এবার সেটাই এর মধ্যে চালান করে দিলাম। তো এরপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে না এবং একটা প্রত্যেকটা শেপ কিন্তু ইনট্যাক্টই রয়েছে, মানে জলে ফোটানোর জন্য এই শেপগুলোর কোনো হেরফের হয়নি, মানে শেপগুলো আনশেপে চলে আসেনি।
এরপরে টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস। বলে রাখি, আপনারা যদি টমেটো সসটা একটু কম দিয়ে একটু বেশি হেলদি করতে চান তাহলে এর মধ্যে টমেটোও দিতে পারেন, কিন্তু আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস, আর দিয়ে দিয়ে দিয়েছি আমি এক চামচের মতনই ভিনিগার। এবার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু আলগা হাতেই মেশাবেন, মানে যেরম করে আমরা চাউ করে থাকি ন্যাচারালি, চাউ বলুন বা পাস্তা বলুন, সেরকমভাবেই আলগা হাতে এটাকে সব কিছু ফ্লিপ করে নেবো বা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে চারটে লেচির পাস্তা বানিয়েছি বা হোমমেড পাস্তা যেটাই বলেন না কেন, এটা দুজনের জন্য এনাফ। দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু আমার বাচ্চাটাও খাবে, সে কারণে এখানে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আমি এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে যদি ঝাল বেশি খান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো একটুখানি অরিগ্যানো। এখানে ওই এক চা চামচের একটু কম অরিগ্যানো দিয়েছি। অরিগ্যানোটা দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ সুন্দর ফ্লেভার আসে, ভীষণ সুন্দর ফ্লেভার আসে, আর খেতেও হয় অনবদ্য। আমার আজকের এই হোমমেড পাস্তা বা যে ব্রেকফাস্টের নামটাই দিন না কেন একেবারেই রেডি হয়ে গেছে। তবে নামানোর একটু আগে দিয়ে দেবো একটুখানি চিনি, এটা একেবারেই অপশনাল, চিনি দিলে বেশ কিন্তু ভালো লাগে খেতে। তো আজকের এই পাস্তার রেসিপিটা বা হোমমেড পাস্তার রেসিপিটা বা ব্রেকফাস্ট রেসিপিটা যেটাই বলেন না কেন, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।